আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি BABUL AHMED আছি আপনাদের সাথে। আমি বর্তমানে এপিবিএনে কর্মরত আছি। এর আগে ডিএমপি ডিবি ঢাকাতে কর্মরত ছিলাম, তার আগে পুলিশ হেডকোয়ার্টারে কর্মরত ছিলাম, তার আগে কুড়িগ্রাম জেলা পুলিশে কর্মরত ছিলাম। আজকে আলোচনা করব আপনি খতিয়ান, পর্চা, মৌজা ম্যাপ, দলিল এগুলো কোথায় থেকে উঠাতে পারবেন এবং কত টাকা লাগে এগুলো উঠাইতে, এ সম্পর্কে একটি ধারণা দেব। এগুলো নিয়ে প্রথমে চারটা অফিস আপনাকে জানতে হবে। চারটা অফিস এগুলো নিয়ে কাজ করে। এক নম্বরে হচ্ছে ইউনিয়ন ভূমি অফিস, দুই নম্বরে হচ্ছে উপজেলা ভূমি অফিস, তিন নম্বরে ডিসি অফিস, চার নম্বরে সেটেলমেন্ট অফিস। ইউনিয়ন ভূমি অফিস, এখান থেকে আপনি খতিয়ান নাম্বারটা সংগ্রহ করতে পারবেন। যদি আপনার খতিয়ান নাম্বার মনে না থাকে তাহলে আপনি এখানে খতিয়ান নাম্বার সংগ্রহ করতে পারবেন। এখান থেকে আপনি খসড়াটা, খতিয়ানের খসড়াটা উঠাতে পারবেন, মেইনটা উঠাতে পারবেন না। আর ভূমি উন্নয়ন কর, এটি একটু গুরুত্বপূর্ণ অফিস, ইউনিয়ন ভূমি অফিস। এখানে ভূমি উন্নয়ন কর কিন্তু এই ইউনিয়ন ভূমি অফিসেই কিন্তু দেওয়া হয়। এরপরে হচ্ছে উপজেলা ভূমি অফিস। উপজেলা ভূমি অফিসে এখানে মিউটেশন করা হয়, নামজারি করা হয়, খারিজ, নামজারি, খারিজ বা মিউটেশন এগুলো করা হয়। এখানে আপনি কোর্টপত্রটা পাবেন না এখান থেকে, উপজেলা ভূমি অফিস থেকে। এখানে শুধু খসড়াটা আপনি নিতে পারবেন। এরপরে ডিসি অফিস। আর দলিল, নতুন দলিল হলে, রেকর্ড হইলে সেগুলো আপনি উপজেলা ভূমি অফিস থেকে উঠাতে পারবেন, কিন্তু পুরাতন বায়া দলিল হলে এগুলো আপনি ডিসি অফিস থেকে উঠাতে হবে। সদর রেকর্ড রুমে কিন্তু এগুলো সংরক্ষিত থাকে, ডিসি অফিস থেকে উঠাতে পারবেন। এবং ডিসি অফিস থেকে কোর্ট পর্চাটা সংগ্রহ করা যায়। সেটেলমেন্ট অফিসে নতুন রেকর্ড হলে ম্যাপ, খতিয়ান এগুলো সংগ্রহ করতে পারবেন সেটেলমেন্ট অফিস থেকে।
আর একটা হচ্ছে ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তর আছে ঢাকার তেজগাঁয়ের সাতমাথাতে। এটি যে কোনো ধরনের ম্যাপ, বাংলাদেশের মৌজা ম্যাপ, হ্যাঁ, RS, BS, CS, হ্যাঁ, সব কিছু আপনি এই এখানকার ম্যাপ খুব গ্রহণযোগ্য ম্যাপ। এখান থেকে আপনি আবেদন করে, হ্যাঁ, ৫৫০ টাকার মতো লাগবে, আবেদন করে আপনি যে কোনো ম্যাপ উঠাতে পারবেন। আর ডিসি অফিস থেকে মৌজা ম্যাপ সংগ্রহ করা যায়, ওখানে ৫৩০ টাকার মতো খরচ হয়। পুরাতন বায়া দলিল ডিসি অফিস থেকে উঠাতে পারবেন। Thank you viewers ভিডিওটি দেখার জন্য।